মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় গুণ, তিনি মানুষের পালসটা খুব ভালো বোঝেন, আর সেই কারণেই তার একের পর এক পদক্ষেপ যেন মানুষের মন জয় করে নিয়েছে। পাশাপাশি তিনি হয়ে উঠেছেন জননেত্রী, আর সেই কারণেই তিনি পশ্চিমবঙ্গের একটানা তিনবারের মুখ্যমন্ত্রী। আর সেই কারণেই তার যে পদক্ষেপগুলো কোথাও যেন এটা জিনিস স্পষ্ট হয়ে যায়। আর গতকাল তিনি যে ঘোষণাটা করলেন, তাতে এই জিনিসটা আরও একবার স্পষ্ট হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পালসটা খুব ভালো বোঝেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে ঘোষণাটা করেছেন যে তিনি Sandeshkhali যাবেন, তার কারণ কোন Sandeshkhali? তার কারণ আমরা জানি 2024-এর 5ই জানুয়ারি গোটা বাংলা, গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছিল, কারণ এই সন্দেশখালিতেই আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা। তার কারণ সে সময় রেশন দুর্নীতিতে তোলপাড় হয়ে গেছে গোটা বাংলা, গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তো সুতরাং স্বাভাবিকভাবেই তার অত্যন্ত ঘনিষ্ঠ এই শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায় ইডির আধিকারিকরা, আর সেখানেই আক্রান্ত হন ইডির আধিকারিকরা এবং তাদের আক্রান্ত হন রক্তাক্ত কাণ্ড ঘটে। ইডি আধিকারিকরা এতটাই আক্রান্ত হন যে তাদের রক্তপাত পর্যন্ত হয়ে যায়। এবং সুতরাং এরপরেও দেখা যায় যে তদন্তে অগ্রগতি, ইডি ঝাঁপিয়ে পড়ে তদন্তে, কিন্তু দেখা যায় শেখ শাহজাহান যে মূল যে মাথা, যাকে নিয়ে এত চর্চা, তিনি কিন্তু প্রায় এক মাসের বেশি সময় ছিলেন আড়ালে। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ। তো এই শেখ শাহজাহান কাণ্ডের পর, অর্থাৎ ইডির আধিকারিকরা যেখানে গ্রেপ্তার হন, সেখানে রাজ্যের মিডিয়া হোক, লোকাল মিডিয়া হোক, না জাতীয় স্তরের মিডিয়া হোক, সমস্ত মিডিয়ার ক্যামেরা, পাশাপাশি ইডির সঙ্গে থাকা সিআরপিএফ আধিকারিকদের দেখে কোথাও যেন ভরসা পান Sandeshkhali এলাকার মানুষ। আর যাই সেই কারণেই তারা কিন্তু নিজেদের ক্ষোভটা উগড়ে দেন, আর তাদের ক্ষোভে সেখানে পরিষ্কার হয়ে যায় যে এই শেখ শাহজাহান এবং তার বাহিনী একদিকে যেমন গোটা সন্দেশখালীতে নির্যাতন তার চালিয়ে এসছে, পাশাপাশি বহু মানুষের জমি বাড়ি এগুলো কিন্তু দখল করে নিয়েছে এক শেখ শাহজাহান এবং তার বাহিনী। পাশাপাশি আমরা জানি বহু মহিলার নির্যাতনের ছবিও কিন্তু সামনে আসে এবং এক কথায় বলা চলে মানুষ কিন্তু প্রকাশ্যে প্রতিবাদটা করতে থাকে। অর্থাৎ কোথাও যেন বিশেষ করে সিআরপিএফ জওয়ান এবং মিডিয়ার ক্যামেরা দেখে কোথাও যেন ভরসা পান Sandeshkhali এলাকার মানুষ। এবং সেই আন্দোলন এতটাই সংঘবদ্ধ হয়ে ওঠে যে আন্দোলন ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। আর ঠিক তার পরবর্তী সময় ছিল লোকসভা নির্বাচন, এবং যদিও এই লোকসভা নির্বাচনে খুব একটা দাগ কাটতে পারেনি বিজেপি, তার কারণ বিজেপি অত্যন্ত কৌশলে প্রার্থী করে ঠিক এইখানেই সন্দেশখালীর নির্যাতিতা রেখা পাত্রকে, এবং রেখা পাত্র লড়াইটা দিয়েছিলেন, আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, প্রচুর প্রচার করেছেন, তার বিশেষ প্রচারে প্রচুর মানুষের ভিড় হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসি হাসছেন কিন্তু হাজী নুরুল ইসলাম। এবং তার এই জয়ের ব্যবধানটাও ছিল অনেকটাই। এবং আমরা জানি কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন এই বসিরহাটের প্রাক্তন সাংসদ হাজী নুরুল ইসলাম, এবং তার প্রয়াণে এই আসনটি কিন্তু খালি হতে চলেছে। ফলে খুব শীঘ্রই হয়তো এই বসিরহাট লোকসভা আসনে নির্বাচন ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। পাশাপাশি আমরা জানি এই সন্দেশ বসিরহাটের নির্বাচন নিয়ে কিন্তু একটা মামলাও হয়েছে কলকাতা হাইকোর্টে, এবং সেখানে এই হাজী নুরুল ইসলামের বেশ কিছু তথ্য, যে তথ্য তিনি পেশ করেছেন নির্বাচন আধিকারিকদের, তাদের কোথাও যেন একটা গলদ থেকেছে, হয়তো তার ইয়েটা যে তার নমিনেশন সে সময় বাতিল হওয়ার মতো অবস্থা হয়তো ছিল, আমরা জানি না, মামলা আদালতে বিচারাধীন, বিচার ব্যবস্থাটা ঠিক করবে। কিন্তু যেটা মনে হচ্ছে যে বিশেষ করে রেখা পাত্র পক্ষের আইনজীবী কিন্তু দাবি করছেন যে রেখা পাত্রকে বিজয়ী ঘোষণা করো, কিন্তু কমিশন কী করবে সেটা তো কমিশনের ব্যাপার, আমাদের সেদিকে নজর থাকবে, বা আদালত কী করবে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই Sandeshkhali আন্দোলন যে চলছিল, জোরদার আন্দোলন, সে সময় কিন্তু মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে যাননি। অর্থাৎ এই আন্দোলন যেমন থেমে গেছে, বসিরহাট থেকে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, সুতরাং এইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই কৌশলটা নিলেন যে তিনি যাবেন সন্দেশখালিতে। অর্থাৎ সন্দেশখালির মানুষের মধ্যে যে ক্ষোভটা তৈরি হয়েছিল সেই ক্ষোভটা এখন যেহেতু কিছুটা থেমে গেছে, আর সেই কারণেই তিনি সেখানে যাবেন। অর্থাৎ এই Sandeshkhali কাণ্ডের সময় আমরা জানি সামনে ছিল লোকসভা নির্বাচন, যার ফলে একদিকে বিজেপি, সিপিএম বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই আন্দোলনকারী মানুষদের সমর্থন জানিয়ে এসেছিল। কিন্তু দেখা যায় নির্বাচন লোকসভার ফলাফলের পর আর কোনো নেতাদের কিন্তু সেই সন্দেশখালিতে দেখা যাচ্ছে না। সুতরাং সেখানে বলা যায়, এক কথা বলা চলে ফাঁকা ময়দান, অন্য রাজনৈতিক দল এখন নিষ্ক্রিয় এই মুহূর্তে বলা যেতে পারে। আর সেই কারণে কৌশলে এই Sandeshkhali যাচ্ছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ সন্দেশখালিতে গিয়ে তার যে যাওয়া, তার ফলে রাজনৈতিক যে সমীকরণটা তৈরি হয়েছিল, অর্থাৎ গত লোকসভা নির্বাচনে এই Sandeshkhali বিধানসভা কেন্দ্রেই কিন্তু লিড পেয়েছিলেন রেখা পাত্র। অর্থাৎ সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে হয়তো যে ক্ষোভটা তৈরি হয়েছে সাধারণ মানুষের কথা বলে, সেই ক্ষোভটা অনেকটা মিটিয়ে দিতে পারেন। তার কারণ প্রথমেই বললাম যে মুখ্যমন্ত্রী মানুষের পালসটা খুব ভালো বোঝেন। আর মুখ্যমন্ত্রী Sandeshkhali গেলে কি সাধারণ মানুষের ক্ষোভ কমবে? কি মনে হয় আপনাদের? জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।